পাখি, তুমি কি জানতে ব্রাহ্মণবাড়িয়ার ছোট্ট গ্রাম পায়াগ, সবুজে ঘেরা, নদীর কূল জুড়ে শান্তির ছায়া। সেই গ্রামেই বাস করত আরমান, সাদামাটা চেহারা, কিন্তু মনটা তার আকাশের মতো উদার। পাশের বাড়ির মেয়ে পাখি। স্কুলের বার্ষিকী অনুষ্ঠানে প্রথম দেখার পর থেকেই তার হাসি, কথা, চলাফেরা সবকিছুই যেন আরমানের মনে গেঁথে গেল। কিন্তু পাখি কি জানত? না, সে তো আরমানকে চিনত শুধুই প্রতিবেশী ভাই হিসেবে। তার দিন কাটে মায়ের সাথে রান্নাবান্না, বাবার সাথে খেতে কাজ করে। আরমান দূর থেকে তাকে দেখত, কিন্তু কখনো মুখ ফুটে বলতে পারত না যে, পাখি, আমি তোমাকে ভালোবাসি। একদিন হঠাৎ খবর এল, পাখির বিয়ে ঠিক হয়েছে পার্শ্ববর্তী গ্রামের এক যুবকের সাথে। খবর শুনে আরমানের বুকটা ধড়াস করে উঠল। সে রাতে নদীর পাড়ে বসে আকাশের তারা গুনতে গুনতে ভাবল, আমি যদি একবারও বলতাম। বিয়ের দিন পাখিকে লাল পাড়ের শাড়িতে সাজানো হল। আরমান দূরে দাঁড়িয়ে দেখল, তার চোখে জল। ঠিক তখন পাখির নজর পড়ল আরমানের দিকে। হয়তো প্রথমবার তার চোখে আরমানের ব্যথা ধরা পড়ল। বিয়ের পর পাখি চলে গেল শ্বশুরবাড়ি। আরমানের দিনগুলো ফাঁকা ফাঁকা লাগে। একদিন পাখি ফিরে এল বাবার অসুস্থতার খবরে। আরমান এবার সাহস করে তার সামনে গেল। বলল, তুমি চলে যাওয়ার পর বুঝেছি, তুমি ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। পাখি অবাক হয়ে তাকাল, এতদিন বলনি কেন? আরমান মাথা নিচু করে বলল, ভয় পেতাম, তুমি না জানি কি ভাবো। এখনও কি সময় আছে? পাখির চোখে জল, আমার তো বিয়ে হয়ে গেছে আরমান। ভালোবাসা কি কখনো নিয়ম মানে? পাখিও বুঝতে পারল, তার মনও তো বারবার আরমানের কথাই ভেবেছে। কিন্তু সমাজ, নিয়ম, পরিবার সবাই তো তাদের আলাদা করে দিয়েছে। কোনো ভালোবাসা কি হার মানে নাকি? গল্পের শেষটা হয়তো সুখের নয়, কিন্তু এই নীরব ভালোবাসা পায়াগ গ্রামের মানুষের মনে রয়ে গেল এক অমোচনীয় স্মৃতি হিসেবে। ভালোবাসা কখনো অকালে মরে না, শুধু সময়ের অন্ধকারে চুপ করে থাকে।